বিদেশে যামু যারা বলে তাদের জন্য ভিডিও।
ليش؟ ما يبغى شغل خلاص؟ طيب توك الحين.
আমার এই বোনটা কান্না করতেছে হাত পা তুলে এক জায়গায় এসে। আশা করি ভিডিওটা দেখেই বুঝতে পারছেন সে কেন কান্না করতেছে। সে বলতেছে আমি বাংলাদেশে যাবো, আনা রো বাংলাদেশ আনা মায়েব হাদা মাকান। ওই বোনটা এই কথাটা বলতেছে আনা রো বাংলাদেশ, ও কথাও বলতে পারে না, ও বাংলাদেশে যাবে। আমার কিছু বোন আছে যে বোনেরা বাংলাদেশ থেকে বিদেশে আসা চাচ্ছে, তার স্বামীকে লাথি মেরে ফেলে দিয়ে সে এখন বিদেশে এসে মোটা ইনকাম করবে। কিন্তু বিদেশে আসলে টাকা না, তার কাছে যে সম্পদগুলো আছে সে সম্পদগুলো কিন্তু দিতে হবে। আপনি হয়তো ভাবতে পারেন আমি কথাগুলো কেন বলছি। এই সমাজে বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে আছে যারা নিজে উপার্জন করতে চায়। আসলে ছেলেরা জানে একটা মানুষ যখন উপার্জন করার জন্য বিভিন্ন জায়গায় যায় তখন সে জানে আসলে কত কষ্ট করতে হয়। এটা মেয়েরা বোঝে না। মেয়েরা তো ঘরে বসেই তো তার সংসারটা সামলাইতে পারে না, সে বিদেশে যাইবে। সে বিদেশে আসার পর তার কাছে যা আছে, তার কাছে যে ললাক্ষর আছে, এই ললাক্ষর গুলা কিন্তু সব জং পড়ে যাবে। কারণ এই ললাক্ষরের উপরে যে চার্জার মেশিন গুলো চলবে, এত চার্জ দিবে, এত চার্জ দিবে, চার্জ দেওয়ার কারণে তার যে পার্টস আছে এই পার্টস গুলো জং ধরে ধীরে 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 ধীরে, ওই যে আমাদের বাংলাদেশে যে অবস্থা হয়, ওই কথা আছে না, বন্ধু রে আমারে আর এমনে মারিস না, অবস্থা বইটা। জং ধরা জায়গা যতই তুমি ই করো, রং করো, কাজ হবে না। জং ধরা জায়গা জংই থাকবে। ওরা এমন ভাবে তোমাকে মেরামত করবে পুরো জায়গাটা জং পড়ে যাবে। দেখো এই জং পড়া মেশিনে কিন্তু কোনো কাজ হবে না, কারণ তুমি স্বামী হারালে, সন্তান হারালে, এখানে এসে তোমার পার্টস গুলোকে নষ্ট করে দিলে কি করবে তুমি? দেখো টাকার লোভ করিও না, তোমাকে রব্বুল আলামিন ওই উপর থেকে কিন্তু আমাদের মতো ছেলে মানুষ পাঠিয়ে দিয়েছে তোমার বডিগার্ড হিসেবে, তোমাকে পরিচালনা করার জন্য, তোমাকে ভালোবাসার জন্য, তোমাকে সম্মান করার জন্য, তোমাকে সুন্দর একটা পরিবার দেওয়ার জন্য। পর্দার আড়ালে রাখি আমরা ভালোবেসে, কিন্তু সেই ভালোবাসাকে মূল্যায়ন করো না। ওই পাশের বাড়ির আন্টি, পাশের বাড়ির চাচি, পাশের বাড়ির ফুফু, পাশের বাড়ির মামি, পাশের বাড়ির ভাবি, কানের ভিতরে যে কি দেয় ওই কথাগুলো শুনে তুমি তোমার মতো করে আগাচ্ছ। দেখো এতে তোমার লস, আমার কিছু হবে না। কারণ হবে না জানো, আমি চাইলে একটা না পাঁচটা বিয়ে করতে পারবো, আমি চাইলে একটা না হাজারটা এনজয় জায়গা আমি যাইতে পারবো। কারণ যে সমাজে টাকা ছিটাইলে বিশ টাকা পঞ্চাশ টাকা ছিটাইলে নতুন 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 নতুন, সেখানে তোমার মতো মেয়েকে ভালোবেসে কেন নতুন তার কাছে যাই না জানো? কারণ আমি একটা সংসার চাই, আমি একটা ভালো পরিবেশ চাই, আমি সুন্দর একটা পরিষ্কার মানুষ মনের সাথে মিলেমিশে আমি আকাশে উঠতে চাই। কিন্তু তোমাদের মতো মেয়েরা আছে বিদেশে যাবো, এই বিদেশে আসার পরে যে কি হয়, বিদেশিরা যে কি করে সেটা তোমাদের জানা নাই। এই ভিডিওটার মাধ্যম থেকে আমি বোঝানোর চেষ্টা করছি। আমি জানি না আমার বোনটার সাথে কি হয়েছে, আমি জানি না আমার বোনটার সাথে আদৌ কি হবে কি না হবে, কিন্তু আমি একজন প্রবাসী, সৌদি আরবে থাকি, এই দুই চোখ দিয়ে জীবনে অনেক কিছু দেখেছি।
অনেক কিছু দেখিয়েছি। আমার ভিতরে ভয় আছে। কিসের ভয় জানো? আমি আল্লাহর দরবারে যে এই হাত দিয়ে, এই চোখ দিয়ে, এই ঠোঁট দিয়ে আমি আমার রব্বুল আলামিনের আমার সেই নিয়ামতি পাথর আমি চুম্মা দিয়েছি, কি করে একটা খারাপ কাজে যাই? আমি এই সৌদি আরবের রাস্তায় বসে, সৌদি আরবের মতো এত সুন্দর জায়গা থাকতে, এত সুন্দর জায়গা আমি বসবাস করে আমি কি করে খারাপ পথে যাই? দেখো, প্রত্যেকটা জিনিসের লিমিট আছে। লিমিট ক্রস করলে না কোনো জিনিসের কিন্তু মানানসই হয় না। আমি যে কথাগুলো বলছি, আমি জানি না আমার কথাগুলো থেকে কেউ কিছু বুঝতে পারবে কিনা, তবে আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমার মনের কথাগুলো বলেছি আমি, শুনবে তোমরা, জানি না বাকিটা কি হবে। তবে একটা কথা বলবো, আমার সম্মানীয় কলিজার টুকরো, আমার ভালোবাসা এইখানে যে থাকে, এইখানে এইখানে যে ভালোবাসা একটা মেয়ে মানুষের জন্য হয়, যাকে সারা জীবন মনে রেখে এই দু চোখের জল ফালানো যায়, যে মানুষটাকে পাওয়ার জন্য কাবা ঘরে হাত দিয়ে বলছি আল্লাহ এই মানুষটাকে আমি চাই, কারণ এই মানুষটাকে আমার জীবন সঙ্গিনী করতে চাই। কারণ কি জানো? ওই আল্লাহ তোমাকে পাঠিয়েছে আমার এই বুকের বা পাজরের এই জায়গাটা দিয়ে একটা বাঁকা হাড় আছে, এই হাড়টা দিয়ে তোমাকে তৈরি করেছে। তো তুমি আমার সেই মানুষ, আর সেই মানুষটা যদি তোমার এই পার্স মেশিনগুলোকে চার্জ দেওয়ার জন্য যদি বাইরে আসেও আর এই জং ধরাও, তাহলে তোমার লস। এই জন্য বলতেছি বিদেশে যামু এই কাজটা না কইরা তুমি তোমার সংসারটাকে সুন্দর করে মন দিয়ে করো, ভবিষ্যৎটা কাকে বলে বুঝতে পারবে। দেখো, আজকে তোমার সন্তান হয়েছে, কালকে তুমি শাশুড়ি হবে, পরশুদিন তুমি নানি হবে, তারপর তোমাকে একদিন আল্লাহর ডাকে চলে যেতে হবে। সেই জায়গাটা তুমি সুন্দর করে ধরে রাখো। আমি আজ যে কথাটা বলেছি এই লাইভে বা আমার এই ভিডিওটার মধ্যে, এই লাইভ তো নয়, আমার ভিডিওটার মধ্যে যে কথাগুলো বলছি, আমার মনের লুকানো কিছু কথা বলছি। যেমন আমার অনেক মানুষ আছে শুভাকাঙ্ক্ষী, যারা বিদেশে আসার জন্য আমার কাছে অনেক ভিসা চায় বা তারা কাজ করে খেতে চায়। আসলে একটা মেয়ে যখন ঘর থেকে বাইর হয়, ওই মেয়েটার দিকে মানুষ কি নজরে তাকায় আপনারা তো জানেন, আপনারা তো বোঝেন। তারপর কেন এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন একটু এই জায়গা থেকে ভাববেন। আর আপনাকে যে নেয়ামত আল্লাহ দিয়েছে পৃথিবীর বুকে, আপনাকে যে নেয়ামত আল্লাহ পৃথিবীর বুকে দিয়েছে, আপনার ভালোবাসার আপনার হাজবেন্ড, তাকে কদর করুন। আপনার সেই হাজবেন্ডটা যদি আপনাকে বলে, বা আল্লাহ আপনাকে যদি বলতে পারে, বা ওই হাজবেন্ডটা যদি একবার বলে আল্লাহ আমার স্ত্রী আমি আজ পর্যন্ত জেনে শুনে তাকে কোনোদিন আমার এই চোখ দিকে দেখিনি একটা খারাপ কাজ করতে, বা দেখিনি কারোর সাথে উচ্চ স্বরে কথা বলতে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, বা তুমি আমি সার্টিফিকেট দিচ্ছি আমার স্ত্রী একদম একদম সাক্কা মুসলমান, ওই তোমার সার্টিফিকেটের কারণে তুমি হাজবেন্ড যদি এই কথাটা বলতে পারো, আর যদি তুমি তুমি নারী যদি সুন্দর করে তোমার হাজবেন্ডের মন চলাই মন যোগেই চলতে পারো, ওই হাজবেন্ড যদি সার্টিফিকেট দেয় তুমি ডাইরেক্ট জান্নাতে যাবে। কারণ আল্লাহ পাক এমন গুণ তোমার হাজবেন্ডের ভিতর দিয়েছে। আমি জানি না আমি কথাটুকু কথাগুলো কতটুকু ভাই বুঝিয়ে বলতে পারতেছি, তবে মনের ভিতর থেকে একটা আবেগ প্রকাশ করার চেষ্টা করছি। তো আশা করি ভালো থাকবেন আর এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন।